আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব তিনের ছয় নাম্বার এবং সাত নাম্বার, এই দুটো ম্যাথ আমরা সলভ করবো। এখানে অ্যাকচুয়ালি তিনের এই যে আমাদের ছয় নাম্বার ম্যাথটা একটু ব্যতিক্রম ম্যাথ আর কি। কারণ কি, আপনাকে ম্যাথটা তুলুন এখানে, আমি জাস্ট একটু রাফলি আপনাকে বোঝাই দিচ্ছি, একটু গ্যাপ নিচ্ছি। এখানে আপনার আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে এখানে, তাই না? আর এক্স প্লাস ওয়ান কি আছে এখানে, হোল স্কোয়ার আছে এখানে। আপনি যদি ধরতেন, মানে এটা ডিএক্স আছে অবশ্যই আর integration আছে এখানে, তো আপনি এটাকে যদি ধরতেন যে x square plus one by আছে x plus one whole square equal to কি যদি ধরতেন যে a by x plus one plus b by কত এখানে x plus one whole square, তাহলে আপনি যে এখন এক্স স্কোয়ার দ্বারা যে মানে গুণ করতেন উভয়, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকতো এখানে, আর এই পাশে কি হতো এখানে a into x plus one হতো এখানে, প্লাস এখানে কি বি হতো এখানে। এখন আপনি এক্স এর মানটা মাইনাস ওয়ান ধরে, হ্যাঁ এক্স এর মানটা যদি মাইনাস ওয়ান করেন তাহলে আপনার কিন্তু এখানে এই এটা জিরো হচ্ছে এখানে, তো জিরো হলে এটা ওয়ান মানে টু হবে এখানে টু, আর এখানে বির মান তাহলে টু হতো এখানে, তাই না? বির মানটা টু হতো, কিন্তু এর মানটা আপনি কোনোভাবেই পাচ্ছিলেন না এখানে। ওকে, এর মানটা আপনি পাচ্ছিলেন না, এর মানটা পাওয়াটা টাফ হয়ে যাচ্ছে। কারণ আপনি এখানে যদি এরকম করেন এক্স এর সহগ নিয়ে কাজ করেন, তাহলে আমাদের এখানে এক্স এর সহগ এখানে এ, এখানে এক্স এর সহগ কেউ নেই, তার মানে জিরো হতো এখানে, তাহলে এর মান কিন্তু জিরো হতো এখানে। তো কিন্তু আমাদের জিরো নিয়ে কোনো কাজ হবে না, আবার আপনি অন্য অন্য ওয়েতেও আপনি করতে পারেন, দেখবেন যে আমাদের ম্যাথটা আসলে হচ্ছে না এখানে। সো এই জন্য আমাদের যে করতে হবে, এই ম্যাথটা একটু জাস্ট আলাদা প্যাটার্নে করতে হবে। সেই প্যাটার্নটা কেমন আমরা ধরে নিয়ে কাজ করব। আমি প্রথম ম্যাথটা তুলি এখানে তিনের ভিআই, এটা আছে integration অফ কি আছে এখানে, একটু ভালো করে বোঝার ট্রাই করবেন। X square plus one, x plus one, তারপরে স্কোয়ার আছে আর ডিএক্স আছে এখানে, এই আর কি বিষয় দিয়ে আমাদের ম্যাথটা দেওয়া আছে। এখন আমরা করবো কি, এখানে ধরবো, এখানে ধরলে ম্যাথটা বেশি ইজি হবে। ধরি x plus one is equal একটা মান ধরবো, যেখানে আমি ওয়াই ধরলাম এখানে, কি ধরলাম ওয়াই ধরলাম এখানে। ওকে, বা আপনি কিন্তু বলতে পারবেন এখানে যে আমি যদি এক্সটাকে সাইড করতে চাই তাহলে কত হবে এখানে ওয়াই মাইনাস ওয়ান করা যাবে এখানে, কি করা যাবে এখানে ওয়াই মাইনাস ওয়ান করা যাবে। তো এখন আমরা এইগুলো থেকে একটু কাজ করব, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন এই এক্স স্কোয়ারের মানটা এখানে আসছে এখানে, তাই না? বা আপনি এখানে আলাদা করে লিখতে পারেন, অতএব আপনি এখানে যে এক্স এর মানটা এখানে ওয়াই মাইনাস ওয়ান এটা দেবেন এখানে হোল স্কোয়ার প্লাস এখানে ওয়ান, আর নিচে আপনার হচ্ছে এক্স এর মান কি বলেন এখানে ওয়াই মাইনাস ওয়ান, আর এখানে একটা প্লাস ওয়ান ছিল এখানে, এটার উপর হোল স্কোয়ার এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। আমি করলাম কি এখানে দেখুন এই যে ওয়াই মাইনাস ওয়ান হচ্ছে আমাদের এক্স এর মান, এই যে এক্স এর মানটা বসালাম এখানে, আর উপরেও কি করছে কি এক্স এর মানটা ওয়াই মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার করছে এখানে, আর এখানে ডিএক্স তো আছে এখানে। আর আপনি উপরে কি করবেন এখানে ওই সূত্রটা একটু অ্যাপ্লাই করুন এখানে, তো y square minus two y এখানে প্লাস ওয়ান হবে এখানে, আর এখানে আমাদের কত হচ্ছে প্লাস ওয়ান তো আছেই, আবার এখানে দেখুন এই যে এই মাইনাস মাইনাস কাটা গেলে কি থাকবে এখানে ওয়াই স্কোয়ার থাকবে এখানে, আর এখানে ডিএক্স তো এখানে থাকবেই। সো integration অফ কি হবে এখানে y square minus two y plus two, আর এখানে কত ওয়াই স্কোয়ার হচ্ছে এখানে এই পর্যন্ত তো মনে হয় বুঝছেন মনে হয় আমাদের এখানে এই পর্যন্ত আমি এখানে জাস্ট ম্যাথটা শুধু ক্যালকুলেশন করেই নিয়ে আসলাম এখানে। আচ্ছা, আমরা কি কোনোভাবে কি কোনো মান ধরতে ধরতে মিস্টেক করছি না? দেখুন তো এখানে ও আছে একটু বিষয় ভুল করছে, সেটা হচ্ছে আমাদের এক্স প্লাস টু আছে এখানে, এটা একটু মানে ভুল হয়েছে। আমরা এখানে এক্স প্লাস টু ধরবো এখানে, হ্যাঁ, এটা ওয়ান না টু, এটা এটা টু হবে এখানে, এটা হচ্ছে আমাদের টু হবে এখানে, এখানেও টু হবে এখানে। ওকে, তো মানে ওয়াই মাইনাস টু হবে তাই না, ওয়াই মাইনাস আমাদের কি হবে টু হবে এখানে। এখন আপনারা একটা কাজ করেন ভাই, সেটা হচ্ছে এরকম করবেন যে এখানে সূত্রগুলো ফোর ফোর ওয়াই হবে এখানে, আর এখানে ফোর এখানে। ওকে, আর নিচেরটা আমাদের কি হবে এখানে, এই দুই থেকে এক বাদ গেলে কি হবে এখানে, আপনি যদি দুই থেকে মানে এক্স মাইনাস, এটা তো এক্স প্লাস টু এখানে, তো এক্স প্লাস টু মানে তো ওয়াই তাই না, তো আমাদের এখানে এত কিছু করারও দরকার নেই, আমি জাস্ট একটু ইয়া করে দিচ্ছি, এটাকে ইরেজ করে দিচ্ছি, মানে জাস্ট সরি আমার একটু মিস্টেকের জন্য আসলে অনেকগুলো জিনিস কাটা লাগলো। তো এক্স প্লাস টু মানে কিন্তু ওয়াই, তা ওয়াই এর উপর আমি স্কোয়ার দেবো তাহলে হয়ে যাবে এখানে, এখানে ওয়াই এর উপর স্কোয়ার থাকবে এখানে। তো আমি একটু এই লাইনটা একটু ইয়া করে দিচ্ছি, মানে ম্যাথ তুলতে ভুলের কারণে আমাদের ম্যাথটা ভুলে গেছে, মানে ভুল হতো এখন আর কি। তাহলে আমাদের এই ওয়াই স্কোয়ার দ্বারা যদি আপনি এখানে ইয়া করেন, আমি আগে না দিয়ে এটা ওয়াই স্কোয়ার দিলাম এখানে, তারপর এখানে মাইনাস ফোর ওয়াই দিলাম আর প্লাস ফাইভ দিলাম, আর এখানে নিচে আছে ওয়াই স্কোয়ার, আর ডিএক্সটা আমি এখানে দিলাম এখানে। ওকে, আচ্ছা I think বুঝতে পারছেন এই পর্যন্ত। একটু ম্যাথটা আপনারা একটু জাস্ট এগুলো খেয়াল করবেন যে আসলে ম্যাথগুলো আমরা তুলতে ভুল করতে ভুল করতেছি কিনা, কারণ আপনি এই এই যে ওয়াই স্কোয়ারটা সবার সাথে দিতে পারবেন এখানে। তো এরকম করেন integration দিয়ে আপনি এখানে ফাইভ বাই ওয়াই স্কোয়ার দেন, আর ডিএক্সটা সবার সাথে দিয়ে দেন এখানে ডিএক্স, আবার এখানে আপনি মাইনাস করেন এখানে ফোর ওয়াই বাই কি ওয়াই স্কোয়ার করেন এখানে, ডিএক্স integration টা দিয়ে দেন এখানে। আবার মানে আপনি পাঁচের নিচে দিলেন, এটা আগে রাখলেন কারণ প্লাস আছে, minus four y by y করলেন, আর এখানে y by y square by y square করলে কিন্তু ওয়ান হবে, তার মানে এটা প্লাস সামনে আছে, তার মানে এখানে ওয়ান ডিএক্স হবে এখানে। ওকে, আচ্ছা I think এই পর্যন্ত বুঝতে পারছেন এখানে। এখন আমাদের এখানে পাঁচটাকে সামনে নিতে পারবো, এখানে ফাইভটা সামনে নিলাম, নিয়ে integration করলাম, আর এখানে ডিএক্সটা উপর রাখলাম এখানে, ওয়াই মানে কি এখানে x plus two whole square এখানে। আচ্ছা মাইনাস এই ফোরটাকে এবার সামনে রাখলাম, integration করলাম, এই ওয়াই এর সাথে ওয়াই কাটা গেলে জাস্ট একটা ওয়াই থাকবে, তার মানে এখানে ডিএক্সটা উপর থাকবে, আর নিচে কি থাকবে একটা ওয়াই থাকবে, ওয়াই মানে হচ্ছে এক্স প্লাস টু এখানে। ওকে, আচ্ছা প্লাস এখানে কি আমাদের integration অফ ডিএক্স এখানে। এখন আমরা এটাকে যদি মানে integration করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার ডান। এখন করেন integration টা, এখানে ফাইভ থাকবে এখানে, আর integration করা যাবে এখানে কি এক্স প্লাস টু লিখে এইটা ইনভার্স হবে এখানে, আর ডিএক্স মাইনাস ফোর। আচ্ছা এই এক্স প্লাস টুকে আমি যদি এখানে integration করি মানে ডিফারেন্সিয়েশন করি তাহলে কিন্তু ওয়ান পাবো এখানে, কারণ এক্স কে ওয়ান হবে, তাহলে অ্যান্সার হবে এখানে ln of x plus two হবে এখানে। আর এটা কিছু নেই ওয়ান আছে না, ওয়ানকে আপনি যদি এখানে integration করেন এটা হচ্ছে এক্স এ পাবেন প্লাস সি আর কি। ওকে, মানে এখানে যদি আপনি সূত্র অ্যাপ্লাই করেন তাহলে কি হবে সূত্র এখানে পাওয়ার সাথে এক যোগ যোগফল ভাগ এখানে, তো ফাইভ থাকবে এখানে পাওয়ার সাথে এক যোগ, x plus two এর সাথে এক যোগ যোগ করে মাইনাস ওয়ান হবে এখানে, আর এই মাইনাস ওয়ানটা ভাগ হবে, আর এক্স এর সহগ ওয়ান, ওয়ানটা ভাগ করা যে কথা না করা একই কথা, minus four ln x plus two plus x plus c এখানে। তো ওয়ান বাই এটা করা যাবে এখানে। এখন মাইনাসটা এখানে সামনে দিলাম, minus five by x plus two, এখানে minus four ln x plus two plus x plus c, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। I think এটা বুঝতে পারছেন। এই ম্যাথটা আসলে একটু জাস্ট আমি মিস্টেক ভুল স্বীকার করতেছি এখানে, আমাদের এই তুলতে একটু ভুল হয়েছিল ম্যাথটা, তো এই জন্য একটু মিস্টেক হয়েছে আর কি। ওকে, তো আমরা <clears throat> next ম্যাথে চলে যাই। এটা হচ্ছে আমাদের এখানে ভি I I math আর কি, ভি I I তাই না, ভি I I. এই ম্যাথটা অবশ্য আমাদের এখানে আগের নিয়মে হবে, কারণ আমাদের দেখুন এটা এটাতে আপনি পাবেন না এখানে সবগুলো মান মানটান ধরলে আর কি হবে এখানে। তো integration অফ কি আছে এখানে ডিএক্স, তাই না, আর এখানে আছে কি x square x plus one, তারপর হোল স্কোয়ার আছে এখানে। তো এখন আপনি ধরবেন এখানে, ধরি কি ধরবেন এখানে, ওই যে আগের মতো করে যে আপনার one by x square x plus one whole square, এ জায়গায় ট্রিপল এ দেবেন, দিয়ে প্রথমত এস স্কোয়ারটা নিয়ে করেন, তার মানে এ বাই এক্স প্লাস কি এখানে বি বাই এক্স স্কোয়ার করা যাবে এখানে, তাই না, বি বাই এক্স স্কোয়ার, আবার প্লাস এখানে আমাদের এখানে যে এক্স প্লাস ওয়ান নিয়ে একবার, মানে c by x plus one plus হচ্ছে কি d by x plus one, তারপর কি হোল স্কোয়ার এখানে, এটাকে এক নম্বর ইকুয়েশন দেন এখানে। তো এরপরে আমাদের যেটা কত উভয় পক্ষে আমরা কি এক্স এটা দ্বারা গুণ করবো এখানে এই অংশটা দ্বারা, হ্যাঁ লিখবেন যে আপনার উভয় পক্ষে আগের নিয়ম একদম, উভয় পক্ষে x square x plus one দ্বারা গুণ এখানে, হুম দ্বারা গুণ। তো গুণ করলে কি হবে, মানটা আমি জাস্ট একবারে তুলে দিচ্ছি, এখানে তো আমাদের এটা উঠে যাবে, তার মানে এখানে ওয়ান থাকবে পাশে, is equal to এখানে থাকে এ থাকবে একটা, এখানে একটা এক্স কাটা গেলে আরেকটা এক্স থাকবে, আর এখানে x plus one whole square থাকবে এখানে, প্লাস এখানে বি থাকবে, এখানে এক্স স্কোয়ার উঠে গেলে কি x plus one whole square থাকবে, আবার এখানে ধরুন সি থাকবে, আর এখানে এক্স স্কোয়ার থাকবে এখানে, আর এখানে আরেকটা এক্স প্লাস ওয়ান থাকবে, এখানে হচ্ছে ডি থাকবে, এক্স স্কোয়ার থাকবে, আর আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা কিন্তু উঠে যাবে, তার মানে এটাকে এইরকম একটা আমরা ইকুয়েশন পাবো এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। আচ্ছা, এখন আমরা এখানে এরপরে যে কাজটা করবো এখানে, এখন বিভিন্ন মান টান বসে আমরা যে কাজগুলো করবো তাহলেই হবে। আপনি যদি এক্স এর মানটা জিরো করেন, এক্স ইকুয়াল টু যদি জিরো হয়, তাহলে আমাদের এই অংশটা জিরো হচ্ছে এখানে, আমি জাস্ট অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি এখানে, এই এক্স এখানে জিরো আছে, গুণ আছে, জিরো হবে, এটা এটা জিরো হবে এবং এটা জিরো হবে, তাই না? তার মানে এখানে থাকবে ওয়ান is equal to, এটা জিরো করেন তাহলে এখানে ওয়ান হবে, তার মানে বি হবে এখানে, তো বির মান কত পাবো এখানে আমরা ওয়ান পাবো এখানে। হুম এটা হচ্ছে আমাদের এক্স এর মান জিরো করে পেলাম এখানে। এখন এক্স এর মানটা যে মাইনাস ওয়ান করেন, মাইনাস ওয়ান করলে কিন্তু আমাদের এটাও জিরো হবে এখানে, মাইনাস ওয়ান করলে এটাও জিরো হবে এখানে, মাইনাস ওয়ান করলে আবার এটাও কিন্তু জিরো হবে এখানে মাইনাস ওয়ান করলে। ওকে, মানে আমাদের এখানে মাইনাস ওয়ান করলে আমাদের ডি এর থাকবে, তাহলে লিখবো যে এক্স ইকুয়াল টু যে মাইনাস ওয়ান হয় এখানে, তাহলে আমাদের মাইনাস ওয়ান হলে আমাদের মাইনাস ওয়ানের প্রেস করলে প্লাস হবে, তাহলে ডি ইকুয়াল টু কত হবে এখানে, ডি ইকুয়াল টু ওয়ান হবে এখানে। ওকে, আচ্ছা এখন আমাকে উভয় পক্ষে এক্স স্কোয়ার এই সহগগুলো সমীকৃত করে আমরা করবো এখানে। হ্যাঁ, তো একটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে কি আপনার এটাকে একটু ভাঙায় নেন তো একটু হালকা করে, এটা ওয়ান আছে এখানে, সমস্যা নেই। এখন এটা এর সূত্র কি এখানে বলুন তো, এখানে এটা হচ্ছে সূত্র X square plus two X plus one, এই এক্স দিয়ে গুণ করেন তাহলে আমাদের কত হবে এখানে, এ এক্স কিউব হবে এখানে, তাই না, প্লাস টু এ স্কোয়ার হবে, আমি এক্স দ্বারা গুণ করতেছি, আর প্লাস এখানে কত হবে এখানে এ এক্স হবে এখানে। এখানেও তো আমাদের ওই সেম সূত্র হবে এখানে, তার মানে এখানে কত হবে এখানে plus B X square plus two B X plus এখানে বি হবে এখানে। আবার এখানে দেখুন এখানে সি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি, C X cube plus C X square, আর এখানে আমাদের ডি এক্স স্কোয়ার আছে এখানে। আমি প্রথমে এক্স এর সহগ দ্বারা সমীকৃত করেছি এখানে, এক্স এর সহগ, এক্স এর সহগ বলতে আমরা এখানে কি এ এক্স আছে এখানে, তারপরে টু বি এক্স আছে এখানে, মানে এক্স যেখানে আছে আর কি সিঙ্গেল এক্স। হ্যাঁ, লিখবো যে এক্স এর সহগ, এক্স এর সহগ সমীকৃত করে ভাই, সমীকৃত এক্স এর সহগ যদি আমি সমীকৃত করি তাহলে আমাদের এই পাশে এক্স এর কোনো সহগ আছে না, এটা জিরো এই পাশে, আর is equal এখানে কি আছে, এখানে এ আছে একটা, আর প্লাস এক্স এর সহগ কিন্তু টু বি এখানে, তাই না, লিখবো যে টু বি লিখবো এখানে। তার মানে আমরা এখানে এই টু বি যেহেতু পেলাম, তার মানে এর এর মানটা পেয়ে যাবো এখানে, কারণ কি A is equal to আচ্ছা এ প্লাস বি মানে কত এখানে ওয়ান পাইছিলাম, তাই না, এই যে দেখুন বি মানে ওয়ান পাইছিলাম এখানে, তো ওয়ান দুই একে দুই, তার মানে এ ইকুয়াল টু কত হবে এখানে, A is equal to minus two হবে এখানে। তো আমরা এর মানটা পেলাম এখানে। আচ্ছা দেখুন তো আমরা এর মানটা পেলাম, এখন আমাদের কথা হচ্ছে আমাদের এ বি ডি পেলাম, সির মান লাগবে। সি কোথায় আছে দেখুন আমাদের কিউবে সি আছে এখানে, আবার এ স্কোয়ারও সি আছে। তো আপনি যদি এ স্কোয়ারের মানটা সহগত করেন তাহলে এ সি নিতে হবে, এই সি, তারপর আপনার হচ্ছে এই বি নিতে হবে এখানে, তারপরে এই টু এ নেওয়া লাগবে এখানে। তখন আপনি কি করবেন এখানে সির মানটা পাবেন, বা আপনি এখানে যে কিউব নেন তাহলে দুটা মানকে করলে কিন্তু হবে, এই এটা এবং এটা করলেই হবে এখানে। তো আপনি এখানে কিউবের মানটা নিয়ে করেন তাহলে বেটার হবে, মানে খুব ইজি হবে। এক্স কিউব এর সহগ সমীকৃত করে, সহগ সমীকৃত, ওকে, তাহলে লিখলাম না আর এখানে, তাহলে এখানে এ আছে এখানে সি আছে, তো A plus C, A plus C, আর এই পাশে আমাদের এক্স কিউব নিয়ে মানে জিরো এখানে, তো আমি সি ইকুয়াল টু লেখা যাবে মাইনাসে লেখা যাবে, আর এ মানে কত এখানে বলুন তো, এ মানে হচ্ছে পেলাম মাইনাস টু, তার মানে সি মানে হচ্ছে টু হবে এখানে। তো আপনি এই যে এগুলো করে দেখবেন এখানে, এই যে এ স্কোয়ারগুলো এই মানগুলো করে দেখবেন যে আপনার যোগ বিয়োগ করে দেখবেন যে ওই মানটাই সেম মান হবে এখানে, মানে এস এক্স স্কোয়ারের সহগ করেও কিন্তু আপনি সেম মানটাই পাবেন এখানে। এরপরে হচ্ছে আমাদের জাস্ট মানগুলো বসানোর পালা, এখানে মানগুলো বসালে আমাদের অ্যান্সার শেষ।
তো আমরা লিখবো যে এখন অতএব integration আমি একবারে দিয়ে দিই dx x square x plus one whole square is equal to আমাদের কি হবে এখানে প্রথমে এ এর মানটা কত এখানে মাইনাস টু ছিল এখানে, তো আমি এখানে মাইনাস টু সামনে নিলাম, integration অফ করলাম কি ডিএক্স বাই এক্স করলাম, এটা আমাদের এ ছিল এখানে এই অংশটা। তারপর এখানে বির মানটা কত পেলাম বলুন তো, এখানে বির মানটা ওয়ান, এই যে এই অংশটা আমি বসাবো আর কি, বির মানটা one, one by x square নাকি, এখানে প্লাস ওয়ানটা সামনে দেওয়া না দেওয়া যে কথা না দেওয়া একই কথা, এখানে এক্স স্কোয়ার করলাম প্লাস সির মানটা কত এখানে, সির মান হচ্ছে টু, তো আমি সিটাকে এখানে সামনে রাখলাম এখানে মানে বি সি মানে টু আর কি, টুটাকে সামনে রাখলাম, আর এখানে কি এক্স প্লাস ওয়ান ছিল, আর ডি মানে কত এখানে, ডি মানে হচ্ছে আমাদের ওয়ান, হ্যাঁ ওয়ান দেওয়া যে কথা না দেওয়া একই কথা এখানে। তো integration করলাম এখানে ডিএক্স এক্স প্লাস ওয়ান করে হোল স্কোয়ার করলাম এখানে। তো এই তো আমরা মানগুলো এখানে বসাতে পারলাম এভাবে, এখানে মাইনাস টু এখানে ওয়ান বাই এক্স মানে লন এক্স, এক্স বলতে এটা আর কি। আবার এক্স স্কোয়ার আপনি যদি সূত্র করেন তো এটা ইনভার্সের সূত্র হবে আগের মতো করে, কেমন হবে plus integration x minus two dx হবে এখানে, আর এখানে এই নিচেরটা গুলো উপরটা হবে মানে two ln x plus one হবে এখানে, প্লাস এখানে ওই যে সেম বিষয় এখানে এক্স প্লাস ওয়ান করে স্কোয়ার করবেন, মাইনাস স্কোয়ার করবেন, ডিএক্স করবেন এখানে করে, এখন সূত্র করলে অ্যান্সার শেষ। লন এক্স এখানে হবে, আর এখানে এটা কত হবে বলুন তো, এখানে প্লাস এই যে এক্স মাইনাস ওয়ান হবে, এই মাইনাস ওয়ানটা নিচে যাবে এখানে, কারণ এক যোগ যোগফল ভাগ, এখানে আছে two ln x plus one হবে এখানে, অ্যান্ড এখানেও সেম বিষয়, এখানে x plus one inverse one হবে এখানে, মাইনাস ওয়ানটা নিচে যাবে প্লাস সি এখানে। ওকে, এখন জাস্ট আপনি ক্যালকুলেশনের সুবিধার্থে যেটা করবেন যে টু লন এক্স, এই মাইনাসটা এখানে মাইনাস হবে আর ওয়ান বাই এক্স করা যাবে এখানে, প্লাস টু লন এক্স, এটা মাইনাসটা সামনে আসবে এখানে, এখানে কি one by x plus one plus c করা যাবে। এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে বাকি ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ।